পটল চিংড়ি তো অনেক খেয়েছেন, একবার কাঁকরোল চিংড়ি করে খেয়ে দেখুন, হাত চেটে পুটে খাবেন। কাঁকরোলের কাঁটাগুলো পরিষ্কার করে লম্বা লম্বা করে কেটে নিলাম, সঙ্গে আলু লম্বা লম্বা করে কেটে নিলাম। আলু কাঁকরোলগুলো প্লেটে হেভি লাগছে, সঙ্গে নিয়ে নিলাম একটু টমেটো কুচি। এবার বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসে ছাল ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো চিংড়ি মাছ, হালকা একটু ভেজে তুলে নিলাম। এবার অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে ছেড়ে দিলাম আলুগুলো। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিলাম। আলু ভাজার ওই তেলেতেই ছেড়ে দিলাম কাঁকরোলগুলোকে, সাথে দিয়ে দিলাম একটু লবণ, একটু নেড়ে চেড়ে কাঁকরোলগুলোকে চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর ফিরে এলাম, কাঁকরোলগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিলাম। এবার কাঁকরোল ভাজার ওই তেলেতেই দিয়ে দিলাম একটু তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা লাল লাল হয়ে গেলে তাতে দিয়ে দিলাম টমেটো কুচি। পেঁয়াজ এবং টমেটোটাকে ভালো করে নাচিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো ও এক চামচ ধনের গুঁড়ো। ভালো করে খুন্তি দিয়ে এদিক ওদিক পাশ দিয়ে দিলাম। এদিক ওদিক পাশ দিতে দিতে টমেটোগুলো লজ্জা পেয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম বাটা মশলা, আগে থাকতে বেটে রাখা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। এবার চটপট করে মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে গোল দিয়ে দিলাম মশলাতে। নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। মশলাটা ভালো করে কষিয়ে একটু চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর ঢাকনাটা খুলতেই মশলার থেকে হেব্বি গন্ধ ছেড়েছে, দারুণ তেল বেরিয়ে এসছে। এতে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার মাটে নামিয়ে দিলাম কাঁকরোল ভাজা ও আলু ভাজা। খুন্তি দিয়ে আলু কাঁকরোলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম। আলু কাঁকরোলটা নিজেদের মধ্যে গল্পগুজব করে নিল। এক মিনিট পর ফিরে এলাম। কি সুন্দর দেখতে লাগছে দেখুন আলু কাঁকরোলকে, যেন মনে হচ্ছে প্রেমিক প্রেমিকা। এবার ত্রিকোণ প্রেমে এসে যুক্ত হলো চিংড়ি মাছ। তিনজনের মধ্যে খুব লড়াই চলছে। মাথা ঠান্ডা করবার জন্য জল দিয়ে টুপি পরিয়ে দিলাম। পাঁচ মিনিট পর টুপি খুলতেই দেখলাম তিনজনের মধ্যে খুব মিল হয়ে গেছে। এবার সম্পর্কের সুগন্ধের জন্য দিয়ে দিলাম গরম মশলা। একে অপরের হাত ধরে ভালো করে ঘুরিয়ে দিলাম। ফুটে উঠলেই হয়ে গেল আমাদের কাঁকরোল চিংড়ি রেসিপি। রান্নাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।